আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। আমি ধারাবাহিকভাবে আজ আপনাদের মাঝে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিং এর ছাদে জলছাদ অর্থাৎ চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া এবং টাইলসের খরচ কত এবং সেম ছাদে রাবার কোটিংয়ের কোটিং করে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং সহ জলছাদের খরচ কত, সেটা নিয়ে আমি আপনাদের বিষয় নিয়ে বিষয়ে আলাপ করব আপনাদের কাছে। তো সেটা জানতে হলে এবং কিভাবে কাজটি করা হয় সেটা জানতে হলে অবশ্যই আপনাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই এই ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেননা এটা আপনার আমার যে সহযোগী ভাই ব্রাদার আছে যাদের garments factory, housing property, cold store, আপনার বড় বড় ফ্যাক্টরি, গার্মেন্টস সহ বাসা বাড়ি, মসজিদ, মন্দির, গির্জার ছাদে যারা ভুলবশত না বুঝে সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ করছেন অথবা টাইলস করছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা সিমেন্ট বালি খোয়া এবং টাইলস করলে যারা ছাদের উপরে টাইলস করেন সেই কাজটা কোনোভাবে টেকসই হয় না। আপনারা এটা জানেন কি না, সেটা হলো সিমেন্ট বালি খোয়া দিয়ে বা টাইলস করলেন, টাইলসের পুটিং ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই দিবেন, ঢালাই দেওয়ার পরে এটা ছয় মাসের মধ্যে একটা চিরপাট হয়। টাইলসের পুটিং দিয়ে এবং সিমেন্ট বালি খোয়ার ওই চিরফাট দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে আপনার টাইলস জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। আপনাদের জেনে রাখা উচিত যে এই পানিটা রৌদ্র বা বাতাসে শুকায় না, ফলে ছাদ চুষে নেয়, চুষে নিয়ে আপনার রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, রুম ছাদের প্লাস্টার ঝরে ফেলে। ঝরে যাওয়ার পরে আপনার রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, বিভিন্ন জায়গায় বড় বড় ফাটল হসে, এয়ার ক্র্যাক আসে এবং চুন চুন দেখা যায়। এরপরে সাইডের গাইড ওয়ালগুলো ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না, রঙে ফুসকা পড়ে থাকে, রং দিয়ে ভ্যাবসা একটা গন্ধ বের হয়। এবং এর পরবর্তীতে দেখা যায় যে খুব শর্ট টাইমে দুই এক বছরের মধ্যেই আপনার ছাদ ফেটে ছাদ দিয়ে পানি প্রবেশ করে টপ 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 করে পড়তে পড়তে এক পর্যায়ে বাইরে বৃষ্টির পানি যেমন পড়ে ম্যাক্সিমাম ছাদেই সেরকম ভাবে পানি পড়ে। তো এই সমস্ত কিছু সমাধানের জন্য আমরা করি কি, ওই যে ঢালাই আছে সেই ঢালাইয়ের উপর দিয়ে ছাদের উপরে ঢালাই দিয়ে আবার ঢালাই করি। ফলে কি হয়, ছাদের লোড বেড়ে যাচ্ছে, অতিরিক্ত লোড হচ্ছে এবং ওই ঢালাইটা শুকানোর পরে ছাদে আবার ফাটল আসতেছে। আরো ফাটল আসার পরে আমরা এটা দিশেহারা হয়ে যাচ্ছি। দিশেহারা হয়ে যাওয়ার পরে মিস্ত্রি, ইঞ্জিনিয়ার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার ফলে আমাদের একসময় বুদ্ধি দিচ্ছে ছাদ কেটে ফেলে দিয়ে নতুন করে ছাদ ঢালাই দিতে হবে, অন্যথায় এই বিল্ডিং এ আপনাদের কারো বসবাস করা যাবে না। তো এটা বড় ধরনের ক্ষতি। আর এই বড় ধরনের ক্ষতির থেকে বাঁচাতে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সকল সময় আপনাদের সাথে আছে, বিগত দিনেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এটা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে রাবার পেইন্ট করে নয়টা লেয়ারে আমরা এই কাজটি করে থাকি। অর্থাৎ কারো ছাদে যদি জলছাদ করা থাকে বা টাইলস করা থাকে, আমাদের কাজের সিস্টেম মাফিক আমরা আগে সেই টাইলস বা জলছাদ আগে উঠিয়ে নেই। উঠিয়ে নেওয়ার পরে মূল ছাদে গ্রাইন্ডিং করি। মূল ছাদে গ্রাইন্ডিং করে ছাদের যে ফাটল থাকে সেই ফাটলগুলা চিহ্নিত করি। চিহ্নিত করে জয়েন্ট প্লায়ার দিয়ে ফাটলগুলা রিপেয়ারিং করা হয়। রিপেয়ারিং করার পরে ওই ছাদকে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং করা হয়। আপনারা বিগত দিনে যারা ছাদ দিয়ে পানি পড়া দেখেছেন, ছাদের ফাটল দেখেছেন, আমরা ওই এক কোট ওয়াটার প্রুফিং করার পরেই আপনার ছাদের উপরে পানি বাঁধায় রাখলেও দশ থেকে পনেরো বছরের মধ্যে এক ফোঁটা পানি ছাদে চুপ করবে না। চুপ না করলে আমরা পরবর্তীতে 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 আমরা এই ছাদে আবার পর্যায়ক্রমে এই ওয়াটার প্রুফিংকে প্রোটেকশন, এই ওয়াটার প্রুফিংকে প্রোটেকশন এবং আমরা ছাদের কিছু গ্যাপ থাকে, উঁচা নিচে থাকে, ওইগুলাকে লেভেলিং করার জন্য চারটা কেমিক্যাল একসঙ্গে করি। একসঙ্গে করে ওটাকে রাবার বানাই। রাবার বানিয়ে কোনো কোনো জায়গায় গ্যাপ স্লোপিংটা মেনটেন করার জন্য এক থেকে দুই মিলি বা এক থেকে দুই ইঞ্চি, তিন ইঞ্চি পর্যন্ত আমরা এটাকে রাবার বানিয়ে ওটাকে থিকনেস আনার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে আমরা ওটাকে স্লোপিং করি। স্লোপিং করার পর আমরা পর্যায়ক্রমে এ নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার করি, করে ওটাকে ব্রান্ডিং করি। ব্রান্ডিং করার পরে আমরা এটার পরে এখন যে কোটের উপর আমি হাঁটছি, আমি যে কোটের উপর হাঁটছি এই কোটটা অত্যন্ত অ্যাক্রোলিক জাতীয় কোটিং, এটা রাবার জাতীয় কেমিক্যাল, এগুলো টানলে ছিঁড়বে না বলবে। এই যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাবার, এগুলো রাবার, এগুলো শুকাইলে রাবার হয়ে যাবে। এই যে রাবার, এটা কিন্তু রাবার, এই যে এই যে রাবার, এটা শুকাইলে এটা ভিজা আছে তারপরেও টানলে ছিঁড়তেছে না বলবে। তো এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে এর পরবর্তীতে আমরা পরপর দুই কোট, প্রয়োজনে তিন কোট ব্যবহার করে থাকি। ব্যবহার করার কারণে এটাও hundred percent waterproofing, heat proofing, damp proofing হয়ে যায়। এটাতে আমরা এটা কাজ করার পরে যে সমস্ত বিল্ডিং এর ছাদ দিয়ে পানি পড়ে সেই সমস্ত বিল্ডিং এর ছাদের উপরে আমরা পানি বাঁধা রাখলেও বিশ থেকে তিরিশ বছর এক ফোঁটা পানি ছাদে স্যুপ করবে না, ছাদের কোথাও বিল্ডিং এর কোথাও ড্যাম হবে না।
এবং অতিরিক্ত গরমের সময় যারা টপ ফ্লোরে যারা থাকেন, একতলা দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনের টপ ফ্লোরে যারা থাকেন, অতিরিক্ত গরমের জন্য যারা রুমের মধ্যে অবস্থান করতে পারেন না, রুমের বাইরে অবস্থান করতে হয়, রুমের মধ্যে এসি একটার কাছ তিনটা ব্যবহার করেন, তারপরও রুম যখন ঠান্ডা হয় না, তাদের জন্য এই রাবার কোটিংটা, হিট প্রুফিংটা অত্যন্ত জরুরি। কেননা এটা করলে এসি ছাড়াই রুম ঠান্ডা থাকবে। এবং কেন ঠান্ডা থাকবে, এটা আমাদের যখন আমরা ছাদের উপরে কাজ করি এটা হিটকে রিপ্লেস করে দেয়। হিটকে রিপ্লেস করে দেওয়ার কারণে আপনার ছাদ গরম হবে না। ছাদ গরম না হলে আপনার রুম ঠান্ডা থাকবে, অর্থাৎ ছাদের যে গরমটা রুমের মধ্যে লাগে সেই গরমটা আর লাগবে না। তো সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।